আসসালামু আলাইকুম। হাঁটি হাঁটি পা পা করে চলে আসলাম কালিকাবাড়ি লঞ্চ ঘাটে। দেখতেছি ঘাট দিচ্ছে এম.ভি পূবালী সাত, একটি ছোটোখাটো একটা নৌযান। এই লঞ্চটি ঢাকার উদ্দেশ্যে বরগুনা থেকে ছেড়ে আসছে। আজকে আবহাওয়াটা হয়েছে একটু মেঘলা আবহাওয়া, নেই কোনো রৌদ্রের তাপ বা প্রবাহ, কিন্তু তারপরেও আজকে তেমন কোনো লোকজন ঘাটে নেই, বেশি ধরনের লোকজন ঘাটে নেই। খুব অল্প কম সংখ্যক লোকজন ঘাটে আছে। আমি হাঁটি হাঁটি পা পা করে চলে গেলাম টার্মিনালের ভিতরে। খুঁজতেছি হকার বা ফেরিওয়ালাকে, তিনি নিত্য দিনই এখানে থাকেন। এই যে হকার বা যারা ফেরিগিরি করে তারা এখানে এসে উপস্থিত হয়েছেন। লঞ্চটিতে লোকজন ওঠার জন্য চেষ্টা করতেছে। এদিক থেকে ছোট্ট একটা ট্রলার সেটা আবার পাশে বেঁধে যাচ্ছে, সে কারণে সেটাকে ব্যাগের দিকে নিয়ে যাচ্ছে। আর এই মুহূর্তে লঞ্চের ভিতরেও তেমন একটা লোকজন নেই। এদিকে লোকজন আস্তে আস্তে উঠতেছে। আমাদের বরগুনা এবং ঢাকা এই লাইনের ভিতরে যে লঞ্চগুলো চলে, সে লঞ্চগুলো যদিও তেমন উন্নত না, কিন্তু আগের তুলনায় এখন বর্তমানে যথেষ্ট উন্নত হয়েছে, যথেষ্ট উন্নত হয়েছে। কালিকাবাড়ি লঞ্চ ঘাট এটা পানে এবং মাছে বিখ্যাত। এখানে অনেক পানের বর আছে, হিন্দু সম্প্রদায়রা বসবাস করে এবং নদীর কিনারে অনেক জেলে এখানে বসবাস করে এবং মাছ এবং পানে কালিকাবাড়ি অনেকটাই বিখ্যাত। কিন্তু তারপরেও এখানে মাছ এবং পানের দাম বেশি। কারণ হচ্ছে এখানে যে জিনিসটা উৎপাদন হয়, যে উৎপাদন বলতে পান এখানে তৈরি হয়, তৈরি হয় কি পানের চাষ করে, পান পর্যাপ্ত পরিমাণ ফলে, সেটা রপ্তানি হয়ে যায়। মাছ, মাছের এখানে অনেক মাছ ধরে, কিন্তু সেটা কি হচ্ছে রপ্তানি হয়ে যায়। সে কারণে এখানকার মানুষ অনেকটা কড়া দামে মাছ, পান এগুলো তাদের পেতে হয়। কিন্তু অন্যত্র জায়গায় গিয়ে এই জায়গায় বসে আমরা যে দামে কিনতে পারি, তার চাইতে অন্যান্য জায়গায় আমাদের এইখানেরই জিনিসগুলো কম দামে কেনা যায়। এখন লঞ্চটি ইতিমধ্যে ব্যাগার দিয়ে দিল, কথার তালে তালে লঞ্চটি ব্যাগার দিল। কিন্তু এই মুহূর্তে লঞ্চ ব্যাগার দিয়েছে, কিন্তু আর কি পিছনে দিয়েছে, বেশি একটা দিবে না, কারণ এখন ভাটা নামতেছে। আর ভাটার কারণে সামান্য একটু ব্যাগার দিয়েই সে সামনে চালাবে, আর সামনে চালালেই সে উজানের দিকে উজানের দিকে যেতে পারবে। এই যে একটুখানি ব্যাগার দিল আর এমনিতেই সোজা হয়ে গেল। সোজা হয়ে যাওয়ার পর এখন আস্তে আস্তে লঞ্চের ইঞ্জিনের শক্তি বাড়িয়ে দিবে, মাস্টার সাহেব সিঙ্গেল দিবে, সিঙ্গেলের মাধ্যমে লঞ্চের মিস্ত্রি যিনি ইঞ্জিন চালায় তিনি গতি বাড়াতে থাকবেন এবং লঞ্চটি ক্রমাগত সামনের দিকে অগ্রসর হতে থাকবে। আসলে নদীর কিনারে বসে এরকম একটা নৌযান যার ভিতরে শত শত মানুষ নিয়ে ঢাকার উদ্দেশ্যে দৈনিক চলাফেরা করে, এটা দেখতে আসলেই অন্যরকম একটা ভালো লাগা বা একটা দেখতে একটা ভালো লাগে। তো সে কারণে আমি মাঝে মাঝে প্রায় আসি এবং ভিডিও তৈরি করি এবং ইউটিউব ফেসবুকে আপলোড দিয়ে থাকি। আপনারা যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এভাবে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো লঞ্চটি চলে যাচ্ছে, আমি তো লঞ্চের সাথে সাথে চলে যাব না, আমি তো বাড়িতে চলে যাব। লঞ্চটি সামনের দিকে অগ্রসর হতে লাগলো এবং একটা সুন্দর একটা মনোরম দৃশ্য, আকাশে মেঘ রয়েছে। যাই হোক, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।